চাদরটাতে গন্ধ উঠে গেছে, এত সবাই ঘামে যাচ্ছি না। চাদরটা টানে দাও, যাও, আমি ওটাই পারবো। হ্যাঁ বন্ধ করে দেই। চা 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 চা। ও অংশে এখনো দাঁড়ানো ঘুমাচ্ছে, 4:30 চলে গেল। 4:30 বাজলো, অমনি দৌড় উপরে উঠে যাও। হ্যালো বন্ধুরা, তো এখন তোমাদেরকে একটা অবাস্তব জিনিস দেখাবো, যেটা হলো, চলো দেখতে পাচ্ছ কিছু একটা, আমি দেখাতে পারছি না ক্যামেরায়, ঝাপসা ঝাপসা লাগছে, দেখানোই যাচ্ছে না, একদম দেখানো যাচ্ছে না। তো বেশ বাজার থেকে বেশ ভালো একটা হাওয়া আসছে, আর আজকের ওয়েদারটা খুব সুন্দর। আমার রান্নাঘর আর বাজার একসাথে বেশ হাওয়াটা চলে আসে, আর কোনো দরকার লাগে না হাওয়ার, গরম লাগে না অতটা রান্না করতে নিলে। দেখতে পাচ্ছ আমার কোনো ঘাম নেই। আর যেটা দেখাতে নিলাম সেটা হচ্ছে দেখা যাচ্ছে না, একজনকে দেখাতে চাইছি। ওরে বাপরে, ওরে বাপরে, কোথায় দেখানো তো যাচ্ছে না। দাঁড়াও না, তুমি একটু আসো, দাঁড়াও। তাহলে।